গতকাল দেখলাম ফেসবুকে ময়মনসিংহ নেত্রকোনার একটা ছেলে আছে টিকটক করে, ইমরান বিপি, তার বিবিরে দিয়া ব্যবসা করে, সুমাইয়া। স্বামী স্ত্রী দুইজন ব্যবসা করে, দেহ ব্যবসা। কি করে? আরো জোরে বলেন। ইমরান বিপি তার বিবিরে দিয়া ব্যবসা করে, বিবির ফেসটা সামনে না টিকটক বানায় ব্যবসা করে। পাঁচ বছর ছয় বছর সংসার চলতেছে। কিছুদিন আগে দেখলাম ফেসবুকে তার বিবিরে ছাইরা দিছে, বাড়িতে গেছে। এখন একজন আরেকজনকে মামলা দেওয়ার হুমকি দামকি দেওয়া হচ্ছে। অ মুসলমান, আমার দেশের কয়জন আলেম তার স্ত্রীর জন্য জেল খেটেছে? আমার দেশের কয়জন মহিলা মাদ্রাসার ছাত্রী তালাক প্রাপ্ত হয়ে জেলখানায় গেছে? তোমার দেশের যারা উলঙ্গ হয়ে ঘুরে টিকটক বানায়, প্রত্যেকটা ছেলে মেয়ে নর্তকী নষ্ট, কথা ঠিক কিনা বলো? এই নষ্ট ছেলে মেয়েরাই দেখবেন আগামী তেরো তারিখ রাত্রেবেলা চোদ্দই ফেব্রুয়ারি তারা যাবে, গিয়া প্রেমিক প্রেমিকার সঙ্গে সাক্ষাৎ করবে, আর হাজারো হাজার যুবক জিনা করবে। কথা ঠিক কিনা বলো? আছে কি নাই? আপনাদের খাতে হাতে আসেনি? এই হ্যাঁ হ্যাঁ, আমগো যুবকদের এখন একটা ভাইরাস হলো টিকটক। যুবকদের ভাইরাস কি? টিকটক। আর একটা ভাইরাস হলো ফ্রি ফায়ার, পাবজি। আছে কি নাই? আছে না আপনাকে গাজীপুরে? ফ্রি ফায়ার পাবজি আমার যুবকদেরকে ধ্বংস করছে, আর আমার মুরব্বী বাবাদেরকে ধ্বংস করছে চায়ের দোকানে টেলিভিশন আর চা, আর আমার দেশের নারীদেরকে ধ্বংস করছে স্টার জলসা। কথা ঠিক কিনা বলো? তো বাজারের মধ্যে কলা বিক্রি করে এক বেচারা, সরবি কলা পঞ্চাশ টাকা হালি। কত করে? মনোযোগ দিয়ে শুনবেন যুবক ভাই যারা আছেন, সামনে আপনাকে কলা বিক্রেতার দিন আইতেছে চোদ্দ ফেব্রুয়ারি, কথা ঠিক নেই? তো কলা বিক্রেতা পঞ্চাশ টাকা হালি কলা বিক্রি করে, মানুষে কলা নেই। বিক্রেতা মনে মনে ভাবতেছে, দয়ালু মানুষ তো, ভাবতেছে আমি কলাটা বিক্রি করবো, এরা নিয়ে চুলাইব, এরপরে খাইবো, কষ্ট বেশি, আমি চুলাই দিয়ে দিই, এরা সহজ করে দিই। ওই বেচারা কলার চামড়াগুলো উঠাইয়া পাতিলের মধ্যে রাখছেন সাজাইয়া। দশ পনেরো মিনিট আধা ঘন্টা যখন গেছে, কলাগুলো আস্তে আস্তে মাছি মুছি বসতেছে, এসে কলাগুলো লাল হয়ে গেছে, একবার নরম হয়ে গেছে। এখন কলা পছন্দ হয়ে গেছে। এখন বেচারা কি করব? বাড়িতে গেলে বুইরা বিড়ি দিব ফেদানি, যে কলা তোমার দিছি বেচার জন্য, তোমার কেটা গেছে কলার চামড়া উঠাইতে। বেচারা বাজারের এক কোনায় গেছে কলা ফালাইতো, ফালানোর পরে যাওয়ার পরে বাজার কমিটি বলে, সাবধান, আমার বাজারে ফসা কলা ফালাইবা না, দুর্গন্ধ বাইরে, দূরে যাও। এখন বাজারের যেদিকেই যায় জরিমানা। বেচারা বাধ্য হয়ে কলা নিয়ে বাজারের রাস্তার মাথায় বৈশাখ হয়, কে আসো আমার কলার খরিদ্দার, কলার পিছনে এক টাকা করে পুরস্কার।
কলার পিছনে কয় টাকা পুরস্কার? আর এতক্ষণ কলার দাম ছিল কত? সবাই আওয়াজ দেন, কত? পঞ্চাশ টাকা হালি। এরপরে জোর করে আমরা কিনতে হয়। আর এখন পঞ্চাশ টাকা তো অনেক পরে, আমগুলো আরো কলার পিছনে এক টাকা করে পুরস্কার দেয়। তো রাস্তা দিয়ে দুইটা যুবক হাইটা যায়, যুবকেরা ওই পচা কলা খাওয়ার তো কোনো ইচ্ছা নাই, যেহেতু এক টাকা করে পামো, চলো এক কুড়ি কলা কিনি, বিশটা কলা, বিশটা কলা কিনছে, বিশটা কলার সাথে টাকা পাইছে কত? সবাই বলবেন কত? বিশ টাকা পাইছে। যুবকরা একটু দূরে গিয়ে খালের মধ্যে কলাটা ঢিল দিয়ে ফালাইয়া বিশ টাকা দা সিগারেট কিনলাম, মিয়ার মিয়া হাঁটতে হাঁটতে চলে গেছে। তো বলেন, যুবকরা যে কলা কিনছে, কলার আকর্ষণে নাকি টাকা? আরো জোরে বলেন, টাকা। তো বাড়িতে গিয়া শুটকি কিনছে কিনা, বাড়িতে গেল, বাড়িতে না ফাতিলে শুটকি রেখে বিড়াল দেখো, বিড়াল সাবধান, আমার শুটকিতে কিন্তু ধরবি না। বিড়াল মালিকটা সাবধান করে, আমি আপনার শুটকিতে ধরতাম না, তবে আপনি যে ফাতিলের মধ্যে শুটকি রাখছেন, ফাতিলের উপর একটা ডাকনা দিয়ে, আপনার ডাকনা না দিয়ে আমার নাকের সামনে শুটকি রাখবেন, আর আমি বিড়াল দেখবেন যে শুটকি খাইস না, আপনার আইন আমার ঠ্যাঙ্গ মানবে না। কারণ বিড়ালের কাজই হলো শুটকি তালাশ করে খাওয়া। এখন আমার সামনে আপনি শুটকি রাখবেন, পাতিলের মধ্যে ঢাকনা না দিয়া, আর আমার কইবেন খাইলে জরিমানা, আপনার জরিমানা আমার ঠ্যাঙ্গ মানেন, আমি শুটকি খামো। ঠিক তেমনই আমার দেশের আইন বলে যে আমার দেশের মেয়েদেরকে যদি কেউ রাস্তায় ইফটিজিং করো, তোমাকে জেলখানায় দেওয়া হবে, তোমাকে জরিমানা দেওয়া হবে। আমার দেশের যুবকেরা স্লোগান দেওয়া কয়, তুমি তোমার মেয়েকে পর্দার ভিতরে ঢুকাও, তোমার মেয়েকে পর্দার আড়ালে নিয়ে যাও, আমরা যুবকরা ইফটিজিং করব না। তোমার মেয়ে রাস্তায় টিকটক বানাবে, আমগো যুবকের নাকের ডগায় আমরা ইফটিজিং করব, তোমার দেশের আইন আমার ঠেঙ্গ মানবে না। কথা ঠিক কিনা বলো? মেয়েরে যদি ইফটিজিং আর দর্শন দিকে বাঁচাইতে চাও, পর্দার আড়ালে ঢুকাও। শুটকির মতো যদি খোলা ময়দানে টিকটক করার জন্য ছেড়ে দাও, তোমার আইন আমার ঠেঙ্গ মানবে না, আমরা দর্শনও করবো, ইফটিজিং করবো। কথা ঠিক কিনা বলো? ওই কলা ব্যাপারীর কথা মনে আসেনি? কি করছে কলা ব্যাপারী? এক টাকা করে পুরস্কার দিছে। তো আমগুদ খাতিয়ার মধ্যে কিছু মানুষ আছে এমন, জাগো মেয়েরা দেখবেন রাস্তায় ঘুরে বিকালবেলা সরিষার ক্ষেত তালাশ করে, বিকালবেলা গমের ক্ষেত তালাশ করে টিকটক বানানোর জন্যে। আর চোদ্দ তারিখ আসলেই ফেব্রুয়ারি চলে যায় প্রেমিকার সঙ্গে দেখা করার জন্য রমনা বটমলে, চলে যায় ঢাকাতে ঘোরার জন্য, চলে যায় শিশু পার্কে, যমুনা ফিউচার পার্কে ঘুরতে যায় প্রেমিক নিয়া। ওই মেয়েদের বাবারাই বিবাহের সময় ডাকে, কে আছো আমার মেয়ের খরিদ্দার? মেয়ের পিছনে হুন্ডার এবং ফ্রিজ থাকবে পুরস্কার। কথা ঠিক কিনা বলো?
ডাকিনি? অথচ আমার দেশের কয়টা মহিলা মাদ্রাসার মেয়েরে বিবাহ দেওয়ার সময় যৌতুক দেওয়া লাগে মসজিদের ইমামরে? কয়জন ইমামরা আপনারা হুন্ডার দেন? বলে দেওয়া লাগে না, কারণ আমার দেশের মহিলা মাদ্রাসার মেয়েটা সুলা কলা না, আমার মেয়েটা পর্দার আড়ালের মধ্যে আছে, যার কারণে টাকা দেওয়া লাগে না, যৌতুক দেওয়া লাগে না। তোমার মেয়েটা তো কলার মতো একদম উলঙ্গ হয়ে আছে, ওই মেয়েটাকে বিক্রি করতে গেলে, বিবাহ দিতে গেলে হুন্ডার দেওয়া লাগে, ফ্রিজ দেওয়া লাগে, আরো কত কিছু দিয়া যৌতুক দিয়ে বিবাহ দেওয়া লাগে। এরপরও এক বছর পরে তিন তালাক দিয়ে বিদায় করে দেয়। কথা ঠিক কিনা বলো? এই যে গতকাল আমি দেখলাম ফেসবুকে, গতকাল দেখলাম ফেসবুকে ময়মনসিংহ নেত্রকোনার একটা ছেলে আছে টিকটক করে, নামটা যদি কি আমি জানি না, সম্ভবত সুমাইয়া, হ্যাঁ বিপি, ইমরান বিপি। স্বামী স্ত্রী দুইজন ব্যবসা করে, দেহ ব্যবসা। কি করে? আরো জোরে বলেন। ইমরান বিপি তার বিবিরে দিয়া ব্যবসা করে, বিবির ফেসটা সামনে না টিকটক বানায় ব্যবসা করে। পাঁচ বছর ছয় বছর সংসার চলতেছে। কিছুদিন আগে দেখলাম ফেসবুকে তার বিবিরে ছাইরা দিছে, বাড়িতে গেছে। এখন একজন আরেকজনকে মামলা দেওয়ার হুমকি দামকি দেওয়া হচ্ছে। অ মুসলমান, আমার দেশের কয়জন আলেম তার স্ত্রীর জন্য জেল খেটেছে? আমার দেশের কয়জন মহিলা মাদ্রাসার ছাত্রী তালাক প্রাপ্ত হয়ে জেলখানায় গেছে? তোমার দেশের যারা উলঙ্গ হয়ে ঘুরে টিকটক বানায়, প্রত্যেকটা ছেলে মেয়ে নষ্ট কি নষ্ট, কথা ঠিক কিনা বলো? এই নষ্ট ছেলে মেয়েরাই দেখবেন আগামী তেরো তারিখ রাত্রেবেলা চোদ্দই ফেব্রুয়ারি তারা যাবে, গিয়া প্রেমিক প্রেমিকার সঙ্গে সাক্ষাৎ করবে, আর হাজারো হাজার যুবক জিনা করবে। কথা ঠিক কিনা বলো? আছে কি নাই? আপনাদের খাতে হাতে আসেনি? এই হ্যাঁ হ্যাঁ, আমগো যুবকদের এখন একটা ভাইরাস হলো টিকটক। যুবকদের ভাইরাস কি? টিকটক। আর একটা ভাইরাস হলো ফ্রি ফায়ার, পাবজি। আছে কি নাই? আছে না আপনাকে গাজীপুরে? ফ্রি ফায়ার পাবজি আমার যুবকদেরকে ধ্বংস করছে, আর আমার মুরব্বী বাবাদেরকে ধ্বংস করছে চায়ের দোকানে টেলিভিশন আর চা, আর আমার দেশের নারীদেরকে ধ্বংস করছে স্টার জলসা। কথা ঠিক কিনা বলো? স্টার জলসা আসেনি এখন? এখনো আছে? দেশের বারোটা বাজাইল রে, স্টার জলসায় দেশটা রসাতলে নিল রে কিরণ মালা এসে। এসব দেখে গরের নাহারে যায় যে মার্কেটে কিরণ মালা এসে। কথা ঠিক কিনা বলো? আছে কি নাই? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। রাগ হইছেন কেউ? হ্যাঁ, চলবে নাকি শেষ করব?